এবার চোখ রাখতে হবে আরজিকরের দিকে। আরজিকরে নির্যাতিতার মায়ের গলায় শোনা গেল বাংলা তার নিজের মেয়ের বিচার চায়। শুধু লন্ডনই নয়, সারা বিশ্ব জুড়ে বিচার চাইছে। লন্ডন তার প্রতিফলন। মুখ্যমন্ত্রী জোকার ক্ষোভ উগড়ে দিলেন নিহত চিকিৎসকের বাবা মা।
সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হবে, সারা দেশ জুড়ে তো চলছেই। এবং একটা কথা ওনাকে আমি স্মরণ করিয়ে দিতে পারি, যতদিন বিচার না দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই ঘটনা, আমার মেয়ের মৃত্যুর ঘটনা, ওনাকে যেখানে যাবেন ওনাকে তাড়া করবে,
দেশের বাইরে গিয়েও বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে।
যেখানে যাবেন যেখানে যাবেন, রাত দেশের মধ্যেই তো দেখুন না কী হয়। আমরা একটু লড়াইটা যে করছি, লড়াইটা একটু জায়গা মতো পৌঁছাতে পারলে ওনাকে আরও এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই জোকারগিরি ওনাদের, যে যেটা কল্যাণ ব্যানার্জি গত সপ্তাহে গতদিন শুনানির দিন কোর্টের মধ্যে করেছে, এগুলো ওনাদের বন্ধ করতে হবে। আমি বিচার চাই, পনেরো দিনের মধ্যে সিবিআই বিচার করে দিই। মুখে বলছেন, আজকে বলছেন, আমরা কি হাই জজ সাহেব কি ফার্দার ইনভেস্টিগেশনের অর্ডার দিতে পারেন যেখানে ট্রায়াল শেষ হয়ে গেছে? এই সমস্ত কথা চলবে না, এই সমস্ত মানুষ সব বুঝে গেছে এখন। বাঙালিদের যিনি উনি আগেই বলেছিলেন দেশের খেয়ে দেশের পড়াশোনা করে গিয়ে বিদেশে গিয়ে দেশের বদনাম করছে, তারাই করেছে। তারা সুযোগ পেয়েছে, ছেড়ে দিয়ে দিয়েছে। সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে, পৃথিবীর লোক আমার সঙ্গে আছে।
প্রতিবাদ, হ্যাঁ, সেটা কালকে প্রতিফলন দেখা গেল যে লন্ডনেও আপনার বিরুদ্ধে।
হ্যাঁ, এখনও আছে। আমি আপনি আমাদের অনেক সময় অসুবিধা থাকলেও অনেক মানে ভিডিও কল মিটিংয়ে আমাদের ডাক থাকতে হয়, অনেকেই করে কনফারেন্স কলে আমাদের নিয়ে বিভিন্ন দেশের একশো ছত্রিশটা দেশের প্রতিনিধি সোমবার দিন আমাদের সঙ্গে মিটিং করেছে এবং সেখানে আমাদের বক্তব্য সবাই শোনে এবং কী ঘটনা ঘটেছিল এবং আমার মেয়ের কীভাবে বড় হয়েছিল এই সমস্ত ঘটনাই আলোচনা হয়। মানুষের মধ্যে তো একটা মনে যে জ্বালা, সবাই নিজের মনে করলে যা হয় তাই হয়েছে, তার প্রতিফলনই এখানে পাওয়া গেছে।
একটি ব্যান্ডেজের ছবি উনি দেখিয়েছেন, উনি কি জানতেন এই বিক্ষোভের?
হ্যাঁ, এটাই তো উনি আগেই জানতেন যে আমি আমি সমস্যার মধ্যে পড়বো, সেই জন্য উনি ওটা ব্যবস্থা করে নিয়ে গেছেন। এ সমস্ত জোকারগিরি আর চালিয়ে মানুষকে ভোলানো যাবে না।